হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকেও চলে এসেছি তোমাদের সাথে আমি একটা রান্নার রেসিপি শেয়ার করতে। তো অরুণদার দোকানের বিখ্যাত বেগুন সুন্দরী তো খুবই ভাইরাল, সবাই দেখেছো। তো আমিও ভাবলাম যে চলো সেটার দ্বারা ইন্সপায়ার হয়ে আমি একটা কোনো ডিশ বানাই। জানি না এটার নাম কী দেবো, তো তোমরা কোনো একটা নাম সাজেস্ট করতে পারো। তো তার জন্য দেখো আমি এখানে কাজু বাদাম, পোস্ত আর দই তিনটেকে ভালোভাবে মিক্সিতে ব্লেন্ড করে নিয়েছি। তারপর এইরকমই লম্বা লম্বা বেগুনগুলো বাজার থেকে যেগুলো কিনে আনা হয়েছিল, খুবই ফ্রেশ ছিল বেগুনগুলো। আর এই রেসিপির জন্য এরকম সরু লম্বা বেগুনগুলোই কাজে লাগবে। তো বেগুনগুলোকে দেখো ভালো করে ধুয়ে আমি মাঝখান থেকে অর্ধেক করে কেটে নিয়েছি। এবার আমি এটাকে একটু ম্যারিনেট করব। হলুদ গুঁড়ো, নুন গুঁড়ো আর দেবো একটু সর্ষের তেল দিয়ে ভালো মতো ম্যারিনেট করে এটাকে পাঁচ মিনিটের জন্য রেখে দেবো, যাতে বেগুনের ভেতরে নুনটা খুবই ভালোভাবে ঢুকে যায়। তো এইবারে কড়াইতে নিয়ে নেব তেল। একটু বেশি করেই তেল নিতে হবে যাতে ছাঁকা তেলে জিনিসটাকে ভাজা যায়। এবারে একে একে আমি বেগুনগুলোকে এপিট ওপিট করে ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। বেগুন ভাজার সময় কিন্তু খেয়াল রাখতে হবে যে বেগুনগুলো যেন বেশি পুড়ে না যায়, ভেতর থেকে একদম নরম এবং ওপর থেকে হালকা গোল্ডেন যেন হয়। তো এখানে আমার বেগুন ভাজাগুলো প্রায় কমপ্লিট হয়েই গেছে। আর দেখছো তো কি লম্বা লম্বা বেগুনগুলো, এই বেগুন কিন্তু ভাজা খেতেও বেশ ভালো লাগবে মচমচে করে। এইবারে চলে আসবো মেন রান্নার জন্য। তো কড়াইতে যেটুকু তেল ছিল তার মধ্যেই আমি রান্নাটা করব। যদি প্রয়োজন পড়ে তো তোমরা একটু তেল অ্যাড করতে পারো। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা ফোড়ন, হালকা নাড়াচাড়া করে নেব। তারপর এতে আমি দিয়ে দেবো পেঁয়াজ বাটা। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে ভালো করে বেটে রেখে দিয়েছিলাম। তোমরা বেগুনের পরিমাণ অনুযায়ী মশলা কম বেশি করে নিতে পারো। তো পেঁয়াজটা হালকা ভাজা ভাজা করে নেব। তারপর আমি এতে দিয়ে দেব টমেটো কুচি এবং কাঁচা লঙ্কা কুচি। দিয়ে আবারও একটু ভালোভাবে আমরা নাড়াচাড়া করে নেব যতক্ষণ না টমেটোটা ভালোভাবে গলে আসে। টমেটোটা যখন গলে যাবে তারপর আমরা এতে অ্যাড করব আদা রসুনের পেস্ট। এই আদা রসুনের পেস্টটা ছাড়াও কিন্তু এই রান্নাটা করা যাবে। আমি আমিষভাবে করেছি তাই আমি পেঁয়াজ আদা রসুনগুলো অ্যাড করেছি। তোমরা পেঁয়াজ আদা রসুন ছাড়াও নিরামিষভাবে ট্রাই করতে পারো। তো এখানে দেখো এবার আমি দিয়ে দিলাম গুঁড়ো মশলা, নুন, চিনি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। সবই কিন্তু রান্নার পরিমাণ অনুযায়ী আমি ব্যবহার করেছি। তোমরাও তোমাদের রান্নার পরিমাণ অনুযায়ী ব্যবহার করবে। আর এখানে কালারের জন্য আমি দিয়ে দিলাম একটু কাশ্মীরি রেড মির্চ। যে কোনো তরকারিতে এই রঙটা পড়লে কিন্তু তরকারির কালার অসাধারণ আসে। এইবারে আমি অ্যাড করব এতে যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই কাজু, পোস্ত আর দইয়ের পেস্টটা অ্যাড করে দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসে।
এখানে দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে গ্রেভিটা দেখতে, অসাধারণ লাগছে কিন্তু দেখতে। তো যাই হোক, এখানে কিন্তু গ্রেভিটা অলমোস্ট আমার হয়ে এসছে কষানো। এই পর্যায়ে আমি এবারে দিয়ে দিলাম জল। জলটা তোমরা পরিমাণ মতনই দেবে, তবে এই রেসিপিটা একটু গ্রেভি গ্রেভিই ভালো লাগে। এটা ভাত দিয়েও যেরকম ভালো লাগে, রুটির সাথেও কিন্তু তেমনই ভালো লাগে। এবারে ফুটে আসলে আমি এতে একে একে ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দেব। বেগুনগুলো যেহেতু ভাজা আছে তো বেশিক্ষণ বয়েল করার একদমই দরকার নেই। হালকা করে একটু ফুটে এলে তারপর শেষের পর্যায়ের দিকে আমরা এগিয়ে যাব। তো এখন আমরা এতে অ্যাড করব অল্প একটু গরম মশলা গুঁড়ো। নামানোর আগে এতে দিয়ে দিতে হবে একটু ধনেপাতা কুচি। তোমরা ধনেপাতা না থাকলেও এটাকে স্কিপ করতে পারো। তো দেখো রেডি হয়ে গেছে কিন্তু আমার বেগুন রূপসী। তো তোমরা যদি এইটার অন্য কিছু নাম সাজেস্ট করে থাকো তাহলে অবশ্যই আমাকে জানিও। আর এটা ভাত আর রুটির সাথে খুবই দারুণ লেগেছিল খেতে, অবশ্যই কিন্তু একবার ট্রাই করো। টাটা।